নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে কিন্তু ইস্ট বেঙ্গল তারা কিন্তু ISL এর প্রথম ম্যাচে মাঠে নেমেছিল, যেখানে তাদের প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি ছিল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে আজকে প্লেয়িং ইলেভেনে ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু দুজন বিদেশি সেন্টার ব্যাক নামিয়েছিলেন, মানে হেক্টর এবং হিজাজিকে নামিয়েছিলেন। রাইট ব্যাকে রাকিব এবং লেফট ব্যাকে কিন্তু লালচুংনুঙ্গাকে তিনি ইউজ করেছিলেন এবং মাঝ মাঠে জিকসন সিংও শুরু করেছিলেন, যেখানে কিন্তু সৌভিক চক্রবর্তীও ছিল। তো ব্যাপারটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আজকে পারফরমেন্স প্রচণ্ড পরিমাণে হতাশাজনক, এটাই হচ্ছে ব্যাপার। এত ভালো দল গড়েও কিন্তু হতাশাজনক পারফরমেন্স দেখা গেছে। বিশেষ করে ডিফেন্সের অবস্থা খুবই খারাপ, লালচুংনুঙ্গা হিজাজির অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। এছাড়া মাঝ মাঠে কিন্তু খুব একটা নজরকাড়া পারফরমেন্স দিতে দেখা যাচ্ছে না জিকসন সিংকে। যে পেডিগ্রির প্লেয়ার, যে কোয়ালিটি নিয়ে এসেছেন তিনি ইস্টবেঙ্গলে, সেই রকম পারফরমেন্স তিনি কিন্তু দিতে পারছেন না, সেটা কিন্তু কার্যত আমরা আজকের ম্যাচে পুরোপুরি দেখতে পেয়েছি। এছাড়া কিন্তু কার্লেস কুয়াদ্রাতের প্ল্যানিং নিয়েও যথেষ্ট কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, যেখানে ডিফেন্সের জন্য মানে ডিফেন্সের তো ফাঁক ফোকর থাকছেই, যেখানে বেঙ্গালুরু এফসির প্লেয়ার ভিনিত ভেঙ্কটেশ মাত্র 19 বছর বয়সী এই ভারতীয় প্লেয়ার তিনি কিন্তু গোল করে দেন, 1-0 গোলে এগিয়ে গিয়েছিল বেঙ্গালুরু এফসি এবং সেই গোল কিন্তু হাজার চেষ্টা করেও শোধ করতে পারেনি ইস্টবেঙ্গল প্লেয়াররা। যেখানে কিন্তু মাদি তালাল তাকে কিন্তু আজকে ফার্স্ট ইলেভেনে নামানো হয়নি, এইটা নিয়েও কিন্তু অনেক প্রশ্নচিহ্ন থাকছে। এছাড়া মার্ক জোতানপুইয়া তাকেও কিন্তু ইউজ করা হয়নি, মানে ফার্স্ট থেকে ইউজ করা হয়নি লেফট ব্যাকে, তিনি কিন্তু ডুরান্ড কাপে লেফট ব্যাক পজিশনে বেশ ইমপ্রেসিভ ছিলেন। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে ISL এর প্রথম ম্যাচে ইস্ট বেঙ্গল কিন্তু বেঙ্গালুরুর বিরুদ্ধে 1-0 গোলে হেরে গেল। এছাড়া বন্ধুরা বেঙ্গালুরু এফসি তারা কিন্তু আরও অনেক সুযোগ ক্রিয়েট করেছিল, কিন্তু সেগুলোকে তারা কনভার্ট করতে পারেনি। তবে বেঙ্গালুরু এফসি কিন্তু অনেকটাই বেটার খেলেছে আজকের ম্যাচে, ইস্ট বেঙ্গলের থেকে অনেকটাই বেটার খেলেছে, সেটা কার্যত তোমরা যারা ম্যাচ দেখেছো তারা সকলেই দেখতে পেয়েছো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।